হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, গতকাল একটা ভিডিও করেছিলাম, তো আজকে সেটা পোস্ট করলাম একটু আগে, সাড়ে চারটার দিকে ভিডিও পোস্ট দিই। তো পোস্ট করার সঙ্গে সঙ্গে একটা মানে ইউটিউব থেকে একটা কি যেন একটা দিল, তো আমি বুঝতে পারলাম না ভিডিওটাতে আর কি কি সমস্যা। আসলে ওটা ছিল একটা ফুল গাছ লাগানোর ভিডিও, তো সেটা কী দিয়ে কী হলো আমি বুঝলাম না। আগেও একদিন একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতেও এরকম সমস্যা হয়েছিল। তো আসলে কি হচ্ছে যে আমার সাথে আমি জানি না সেটা, আর বুঝতেও পারছি না যে প্রবলেমটা কী। অনেকে তো দেখি যে মানে আমার যে সমস্ত জিনিসপত্র ওখানে দেখা গেছে, কিন্তু অনেকে তো দেখি এর থেকেও অনেক কিছু দেখা যায়, কিন্তু তাদের তো কোনো সমস্যা হয় না। তো আমার কেন হচ্ছে সত্যি আমি জানি না। মানে দৈনিক দৈনিক ভিডিও পোস্ট দিয়ে তারপরে যদি সেটা উপর থেকে ইয়ে করে দেয়, বাদ দিয়ে দেয়, রিমুভ করে দেয়, তাহলে খারাপই লাগে। তো তারপর ওখান থেকে রিমুভ করলে তো আমার কিছু করার থাকে না, তাই না? তো সে কারণে ভাবলাম যে তোমাদেরকে একটু জানিয়ে রাখি। আর আজকে ওটা ওই ভিডিওটা না দিতে পারলে আমার আর ভিডিও দেওয়া হবে না, কারণ অন্য কোনো ভিডিও ক্লিপ আমার কাছে নেই, মানে গতকালকে কোনো ভিডিও নেই। আর দেখো মাছি পড়ছে গায়ের উপরে, এই একটু আগে আম খেয়েছি দুধ দিয়ে, আর এখন কাজ করছিলাম, কাজ করতে করতে ঘেমে টেমে একদম নিয়ে গেছি। বিকালবেলা এখন তো সংসারের যেসব বিকালবেলা কাজ থাকে সেসব কাজ করছিলাম। হ্যাঁ, তারপরে দেখি যে ভিডিওটা পোস্ট করতে করতে ওরকম আসলো, তো ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে রাখি। তো চলো, আমি আর বেশি কেউ কিছু বলছি না, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে বলো। টার্মস অ্যান্ড পলিসিস এরকম কিছু একটা আসছিল, উপর থেকে রিমুভ করে দিছে আর কি। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যারা আমাকে দেখো আর কি, আমার ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো, তাহলেই হবে। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। দেখা যাক আমি সব কিছু সামলে দিতে পারি কি না, ঠিক আছে? তো চেষ্টা করবো আর যেন এরকম ভুল আমার না হয়। আগেও একদিন হয়েছিল, তো আমি বুঝতে পারি না যে এটার জন্য ওটা হচ্ছে। তো আমি এরপরে অনেক কেয়ারফুলি ভিডিও করার চেষ্টা করব যাতে এসব কিছু না দেখা যায়। তো চলো বাই সবাইকে। বিকালবেলা এখন অনেক কাজ আছে আরও, সেগুলো করতে হবে। টাটা।